আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আমি আশা করছি সবাই ভালো আছেন। তো আজকে আপনাদের সাথে আমি শেয়ার করব ডাইনামিক অ্যাডস নিয়ে। এবং দেখেন এই ডাইনামিক অ্যাডস দিয়ে আমার এই অ্যাডটা চলে। দেখেন এই অ্যাডটাতে আমার কস্ট আছে 0.84। এখন আপনার ডাইনামিক একটা অ্যাডসটা আপনারা কখন রান করবেন, আবার এইখানে আমার কস্ট আছে, সরি, এটা আসলে আমার একটা কম্বো, এটা না, আমি এটা কথা বলতেছি। এবং আজকে দেখেন আজকে আমার অ্যাড কস্ট আছে আপনার আর কি 66 সেন্ট, ঠিক আছে? মানে কি আমার অ্যাড কস্ট কিন্তু খুবই কম, আমার অ্যাড কস্ট কিন্তু খুবই কম হচ্ছে। তো মানে এখন আমার অ্যাড কস্টটা কম হচ্ছে। এখন দেখেন এখন আপনি কখন ডাইনামিক অ্যাডসটা ইউজ করবেন। তো আপনি যদি আমার এই ওয়েবসাইটে যান, দেখেন এখন আমার এই ওয়েবসাইটে আমার প্রায় ধরেন যে 60-70টার শার্ট আছে। এখন 60-70টা শার্ট আমি যদি একটা ভিডিও বানাই, এটা তো সম্ভব না, তাই না? এক সম্ভব না। আবার যদি আমি আলাদা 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 যদি আমি আর কি অ্যাড রান করি, আমার তাও সম্ভব না। এই জন্য আপনার ডাইনামিক একটা বেস্ট। এখন দেখেন আমার সাপোজ আমার কাছে এই চারটার আমার সবচাইতে বেশি স্টক ছিল, তো আমি করছি কি, এই যেটা আছে আমার চারটা, এই সরি এই যেটা আছে আর কি হলো নয়টা, এই নয়টা দিয়ে এই যেটা আছে নয়টা, এই নয়টা দিয়ে আমি একটা করছি কি, আমি একটা ফার্স্টে করছি কি একটা আর কি হলো আপনার আর কি ক্যাটালগ বানাইছি। সেটা বানানোর পরে আমি করছি কি, আবার সেগুলো সেট করছি, ঠিক আছে? সেট করে এই সেটটাই আমি আমার এই অ্যাডের ভিতরে কিন্তু দিয়ে দিছি এবং অনেক ভালো কিন্তু একটা রেজাল্ট আসতেছে। ওকে, আচ্ছা এখন দেখেন আমি আপনাদেরকে আমার অ্যাডের বর্বিত দেখাই। তার মানে কি আমার ওয়েবসাইট থেকে সরাসরি এই চারটা প্রোডাক্ট আমার এই যেটা আর কিলো নয়টা প্রোডাক্ট আমার অ্যাডে কিন্তু শো করতেছে, ঠিক আছে? জাস্ট কিচ্ছু না, জাস্ট কিচ্ছু না, দেয় দেখেন আমার এখানে জাস্ট এখানে আমার ডে বাই ডে কিন্তু শো করতেছে। এবং আমার ওইটা এটা যদি আমার এটা বাই চান্স আমার এখানে আরো একটা অ্যাড হইলো, ঠিক আছে? আরো একটা যদি অ্যাড হয় তাও কোনো সমস্যা নাই, ঠিক আছে? আমার তাও কোনো সমস্যা নাই, আমার এটা কিন্তু অটোমেটিক্যালি কিন্তু ওইখানে কিন্তু অ্যাড হয়ে যাবে, ঠিক আছে? মানে আমার অ্যাডে কিন্তু অ্যাড হয়ে যাবে। এখন দেখেন আমি যদি আমার এই অ্যাডে যদি দিতে যাই তাহলে আপনারা আরো ভালো করে আর কি দেখতে পারবেন। দেখছেন আমার এইখানে একটা আমার সেট কিন্তু ক্রিয়েট করা আছে। আচ্ছা এখন দেখেন এখন আমি যে কাজটা করব, আমার কাছে আরো কিছু স্টক আছে এবং এটার হিউজ পরিমাণে একটা স্টক আছে এবং বাট আমার সেইগুলো আপনার সবার শেষে আছে এবং আমার এইগুলো স্টক আছে হিউজ। এখন এইগুলা নিয়ে আমি একটা অ্যাড সেট করব। অ্যাড সেট করে এখন আমি আরেকটা অ্যাড দিব, জাস্ট আমি আপনাদেরকে আর কি দেখানোর জন্য আর কি। আচ্ছা আমি এখানে গেলাম, আমি এই সেম একটাই আর কি ডুপ্লিকেট করলাম, ঠিক আছে? সেম একটাই আমি আর কি ডুপ্লিকেট করলাম।
আচ্ছা, এখন আপনাদের সাথে আমি আরেকটা কথা শেয়ার করতে চাচ্ছি যে আমার ফেসবুক মার্কেটিং ব্যাচ নম্বর 12 এর ক্লাস শুরু হবে আপনার 26শে জুন থেকে। আপনারা চাইলে আমার এই কোর্স সাথে এনরোল করতে পারেন। আমার কোর্স ফি কিন্তু খুবই কম, মাত্র 399 টাকা। আচ্ছা, এখন দেখেন এটার আমি নাম দিলাম ওল্ড কালেকশন, ওল্ড কালেকশন আমি নাম দিলাম, ঠিক আছে, ওল্ড কালেকশন নাম দিলাম। তো আমার তো হুবহু যেখানে ড্রেসটা কিন্তু আমার সেম থাকবে। এখানে আমার এখন আমি একটা কথা বলি, কারণ আমার এখানে বাজেটটা একটু কমায় দেব। এখানে আমি সরি আমি ভুল করছি, আমি আপনার এখানে আমার বাজেটটা আর কিলো কমায় দিব, ঠিক আছে। কারণ আমি এটারে আবার আর কিলো ক্রস দিয়ে আমার এটা আমার আবার আবার আমার ফ্রেশ করে আর কি করতে হবে। এটা আমি ডিসকার্ড আর কি দিয়ে দিলাম। তারপরে আমি এই ক্যাম্পেইনটারে আমি আবার ডুপ্লিকেট করলাম, এইটা আমি এই ক্যাম্পেইনটারে আমি আবার ডুপ্লিকেট করলাম, এটা আমি ওল্ড কালেকশন আর কি নাম দিয়ে দিলাম। আচ্ছা, এটা আমার গেল। আচ্ছা, এখন আমি করবো কি, আমার এখানে যেটা অডিয়েন্স সেটা আমার এইভাবেই থাক, সমস্যা নাই। এখানে শুধুমাত্র আমি আমার বাজেটটা একটু কমায় দিব, ঠিক আছে, আমার বাজেটটা কমায় দিব আমি। আচ্ছা, আমি আবার এখানে আসলাম, জাস্ট কিচ্ছু না, আমি জাস্ট খালি যেটা করবো, আমার যেটা অ্যাড সেট ছিল সেটা আমি আর কি চেঞ্জ করবো আর কি, যেটা আমার সেটটা ছিল। এবার আমি আপনার এই ওল্ড কালেকশন যেটা সেট আছে এই সেটটা আমি আর কি ইউজ করব। এটা আমার গেল, দাঁড়ান, এখানে আমি এডিটে গেলাম, ঠিক আছে, গেলাম এডিটে। সবার ফার্স্টে করবো কি, আমার এখানে যেটা সেটটা সেটা আমি ওল্ড কালেকশন আর কি অ্যাড করে দেবো। দেখছেন এখন আমার অটোমেটিক্যালি কিন্তু এগুলো অ্যাড হয়ে গেল। এখন জাস্ট করতে হবে কি, আমার এখান থেকে ইমেজটা আর কি আমাকে চেঞ্জ করতে হবে, ঠিক আছে। ইমেজটা আমি দেখি, ইমেজটা আমি মনে হয় মানে এর ভেতরেই থাকার কথা ইমেজটা। আমি ইমেজটা আমি এখান থেকে অ্যাড করতে পারি, এই সেম কালার এগুলোই আমার আছে। দাঁড়ান, এই ইমেজটা আমি দিই, এই ইমেজটা দিই, ঠিক আছে। এই ইমেজটা তিনটা আমি একসাথে দিয়ে দিই, এই তিনটা আমি একসাথে দিয়ে দিলাম, ঠিক আছে। এই তিনটা কালারই আমার কাছে আছে, ঠিক আছে। এই ছবিটা দিলাম আমি, দেন আমি এখানে ডান দিয়ে দিলাম। ওকে, এখন আমি করবো কি দেখি তো, এখন আমি আপনার এখানে হেডলাইনটা একটু আমি আর কিলো চেঞ্জ করে দেবো। দাঁড়ান, এই গরমে দাঁড়ান। ওকে, এখন আমি এখানে আমি কি দেবো, এখানে আমি আপনার summer collection, premium summer collection, এইটা আমি ইংলিশে লিখি, ঠিক আছে, সামার কালেকশন। আচ্ছা, সামার কালেকশন মাত্র 399 টাকা। আবার এইটারও কিন্তু আমি আবার কম্বো কিন্তু অ্যাড রান করবো, এখনো করিনি, বাট এটা আমি করবো খুব অল্প সময় আমি একটা রান করব। আমার স্টকটা কম আর কি, অলরেডি আমার কম্বোর প্রোডাক্ট আর কি প্রোডাকশানে আছে, ঠিক আছে। এটা আমি দিয়ে দিলাম, দেওয়ার পর এটা আমি অ্যাডটা এখন আমি পাবলিশ করে দিলাম। সুন্দরভাবে কিন্তু এটা আমার ডিসপ্লে হয়ে গেছে। দেন আমি একটা পাবলিশ করে দিই এবং এই অ্যাডটার আপনার কি রেজাল্ট হয় সেটাও আপনাদের সাথে আমি শেয়ার করব। যদি আপনাদের হিউজ হিউজ একটা আর কি কালেকশন থাকে, দেন আমি বলবো যে আপনারা অলওয়েজ টাইম এই ক্যাটালগ অ্যাডে কিন্তু আপনারা অ্যাড রান করতে পারেন, আপনাদের জন্য ভালো হবে। এবং আমি কিন্তু এখন এগুলাই করি, আমার যেগুলো হিউজ পরিমাণে কালেকশন আছে আমি সব জায়গায় আপনার ক্যাটালগ অ্যাড কিন্তু রান করি। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।